আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি আজকে যে ডাউল ছাড়া বিফ খিচুড়ি করলাম। আপনারা সবাই বলবেন যে ডাউল ছাড়া আবার খিচুড়ি হয় নাকি? তো এই খিচুড়িটা একবার করে খেয়েই দেখেন যে কেমন মজা হয়। তো প্রথমে আমি কড়াইতে গরুর মাংসটা দিয়ে দিলাম, মাংসটা ধুয়ে নিছি, ধুয়ে তারপরে কড়াইতে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ দিলাম, তারপর আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আদা রসুন পেঁয়াজ পেস্ট দিছি। এই আদা রসুন পেঁয়াজ পেস্ট একসাথেই আমার করা থাকে আর কি। তো আমি এই আদা রসুন পেঁয়াজ পেস্ট একসাথে দিয়ে দিলাম। দিয়ে তারপরে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, এগুলি আর কি আমি সব একসাথে দিয়ে দিব আর কি। তো ইয়া করছে, গরম মশলাটার মধ্যে আমার আর কি 13 রকমের মশলা দেওয়া থাকে আর কি। তো এই মশলা গুঁড়া আর কি আমি দিয়ে দিই। তার আগে বলি আর কি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর, আর আমার ফেসবুক পেজের নাম শাহানা ব্লগ। তো এই ফেসবুক পেজে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এই যে এখানে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, লবণ দিলাম। দেওয়ার পরে এবার এই যে এই গরম মশলার গুঁড়াটা দিয়ে দিছি। এটা পরিমাণে বেশি দেওয়া যায় না আর কি, কম করে দিছি আর কি। তো এবার আমি নেড়ে চেড়ে মাংসটা হওয়া অবধি আর কি অপেক্ষা করব। এই খিচুড়িটা আসলে এত মজা খেতে। এই আমার মেয়ে মেডিকেল হোস্টেলে গেছে, তখন আমি রান্না করছি আর কি। মেয়ে খেয়েও গেছে, বক্সে করে মেয়ে নিয়ে গেছে, তার ফ্রেন্ডের জন্য নিয়ে গেছে। ফ্রেন্ড তো সাথে সাথে খেয়ে আমাকে মেসেজ করলো, আন্টি রান্নাটা অসাধারণ হয়েছে, মানে ডাউল ছাড়া খিচুড়িটা খুবই মজা হয়েছে। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন যে ডাউল ছাড়া খিচুড়িটা কত মজা হয়। ডাউলের খিচুড়িটা খেলে একটু গলা শুকায়া যায়। তো মাংসটা আমি রান্না করে এবার আমি এই যে আলু দিয়ে দিছি মাংসটার মধ্যে। যে কীরকম মজা হয় আপনারা খেয়েই দেখবেন যে ডাউল ছাড়া, ডাউল দিয়ে খিচুড়ি খেলে একটু গলা শুকায় যায়, একটু গরম লাগে, কিন্তু এই খিচুড়িতে কোনো সমস্যা হয় না, মানে এতটাই মজা এই খিচুড়িটা। তো এবার আমি একটা পাতিলা বসাই দিছি, পাতিলার মধ্যে এবার আমি সয়াবিন তেল দিয়ে দিছি। সয়াবিন তেল দিয়ে এবার আমি এই যে চাউলগুলি ঢেলে দিছি, পোলাও চাউলটা ঢেলে দিছি। পোলাও চাউলটা ঢেলে দেওয়ার পরে তারপর আমি একে একে সব দিয়ে দিব। এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিছি।
তারপর আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব আর কি। এটা আমি চিনি গুঁড়া চাউল দিয়ে করছি আর কি, চিনি গুঁড়া পোলাও চাউল দিয়ে করছি, প্রাণের চিনি গুঁড়া পোলাও চাউল। তারপর আমি জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম। তারপর এই যে টমেটো, এই টমেটো সসটা আমার করা, আমি এটা নিজে হাতে করে নিছি আর কি। এই সসটা, টমেটোর এই সসটা, এটার মধ্যে মানে সব কিছু দিয়ে আমি একটা সস বানায় নিছি, ওইটা আমি ডিপে রাখছি। তো এই সসটা আমি দিয়ে দিছি। এবার আমি একটু তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব আর কি এটার মধ্যে। এই খিচুড়িটা একবার খেলে আর দ্বিতীয়বার আর ভুলার মতো না, যে এই বিফ খিচুড়িটা যে কতটা মজা হয় ডাউল ছাড়া। তো এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর কি। আমি এখানে 2.5 পট চাউল রান্না করছি আর কি। তা 2.5 পট চাউলে আমি 1.5 কেজির মতো পানি দিয়ে দিছি। তো এবার পরিমাণ মতো পানি দিয়ে এবার আমি যখন এটা উতলাবে, উতলানোর পরে আর কি আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দিব সুন্দর করে, একটু নেড়ে চেড়ে দিতেছি। এবার আমি একটু ঘি দিয়ে দিয়েছি, এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিছি একটু, আর একটু এই যে ইয়া করছে বিরিয়ানির মশলা ছিল না, ওইটাও আমি একটুখানি 1-2 চামচ দিয়ে দিছি এই খিচুড়ির মধ্যে আর কি। তাহলে খিচুড়িটা খেতে আরও অসম্ভব মজা লাগছে। গরম মশলার গুঁড়াও দিছি, আবার ওই যে ইয়াও দিছিলাম একটু বিরিয়ানির ইয়া মশলাও দিয়ে দিছিলাম। আমার বিরিয়ানির মশলা আর কি কোটার মধ্যে থাকে আর কি। তো এবার আমি একটু আলু কিউব কিউব করে কাটা আছে, ওই আলুটাও একটু দিয়ে দিছি। তো এই যে আমার এটা উতলে গেছে। এবার আমি ওই যে ওই পাতিলার থেকে মাংসটা দিয়ে দিব, মানে যতগুলি মাংস রান্না করছি অতগুলি মাংস দিব না, কারণ অনেক হয়ে যাবে একবারে। তো এবার আমি ওখান থেকে এই যে মাংস ওই পাতিলার মধ্যে দিয়ে দিতেছি। তো আপনারা কেমন লাগলো জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না কিন্তু যে আমার রান্নাটা কেমন হলো। এবার আমি একটা তাপা দিয়ে দিব, তাপা দিয়ে তাপার উপরে পাতিলাটা দিব, নইলে ওই যে নিচে লেগে যাচ্ছে। তো এবার আমি নেড়ে চেড়ে নিব। তারপরে আবার আর এই যে ঘিটা দিয়ে দিতেছি আমি আর কি। এই যে ঘি দিয়ে আমি ডেকে দিছি। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব।
কাঁচামরিচ দিয়ে, এই যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপরে এই যে ঢাকনাটা উঠায় নিব। উঠায় নিয়ে এবার আমি মানে 10-15 মিনিট পরে আর কি আবার ফিরে আসছি। তো এবার আমি আবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একদম ফাইনালি মানে রান্না হয়ে গেছে আমার। এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।